সবাই নীরবে সেদিকে মনোযোগ দিল। বাইরে তখন দুর্গম পাহাড়ের জমাট অন্ধকার, নীরব নিথর চারিদিক। তাসখন্দের বেলা 3টা, সূচ ফোটানো রোদ। পা দুটি উঠতে চাইছিল না রোকায়েভার। ক্ষুধা এবং ক্লান্তি দুই তাকে গ্রাস করতে চাইছে। ঘরের দরজা আর বেশি দূরে নয়, কিন্তু ঘরে গিয়ে দাদিকে কি খবর দেবে রোকায়েভা? আজও কোনো কাজ তার জোগাড় হয়নি। পরিচিত সবাই যেন আজ অপরিচিত হয়ে গেছে। রোকায়েভা উপলব্ধি করেছে তার উপস্থিতিতে সবাই অস্বস্তি বোধ করছে। এর কারণ রোকায়েভা বুঝে। বিশ্বাসঘাতক জামিলভের বোন রোকায়েভাও আজ সন্দেহের তালিকায়। তাকে চাকরি দেওয়ার অর্থ অহেতুক এক সন্দেহের শিকার হওয়া। কেউই এ সন্দেহের শিকার হতে চায় না। তাই পরিচিত জনদের সকল দরজা তার কাছে বন্ধ। গোটা পৃথিবী তার কাছে আজ ছোট হয়ে গেছে। সরকারের সহযোগী ফ্র এর কথায় চললে এমনটি হতো না। ওরা বলেছিল ভাইয়ার বিশ্বাসঘাতকতাকে কন্ডেম করে সরকারের কাছে একটা স্টেটমেন্ট রেকর্ড করলেই পড়াশোনার সুযোগ এবং সরকারি বাড়ি দুই পাওয়া যাবে। কিন্তু রোকায়েভা এটা প্রত্যাখ্যান করেছে। এর পরিণতি কী সে জানত, কিন্তু যে পরিণতি হোক ভাইয়ার জীবন দেওয়ার চেয়ে তা বড় কি? না, তা নয়। সুতরাং হাসি মুখেই সে এ জীবন বরণ করে নিয়েছে। তার নিজের জন্য কোনো দুঃখ নেই, দুঃখ হচ্ছে দাদির জন্য। কষ্ট সহ্যের বয়স তো আর নেই। ঘরের দরজায় এসে পড়েছে। দরজায় নক করল রোকায়েভা। হাত দুটোকেও ভারী মনে হচ্ছে রোকায়েভার। দরজা খুলে গেল। হাসি মুখে দাঁড়িয়ে দাদি। বিছানায় সেই জায়নামাজ এবং কোরআন শরীফ। রোকায়েভা বুঝল দাদি কোরআন শরীফ পড়ছিল। দাদির মুখে হাসি, কিন্তু দেখতেই পাওয়া যাচ্ছে হাসির উপর অন্ধকার একটা ছায়া। দাদির কপালে বিন্দু বিন্দু ঘাম দেখে এবং তার আধ ময়লা কাপড় দেখে ভিতর থেকে বেদনাটা উথলে উঠল রোকায়েভার। সে দাদিকে জড়িয়ে ধরে বলল, তোমার তোমার খুব কষ্ট হচ্ছে দাদি। শেষের কথাগুলো রোকায়েভার ভেঙে পড়তে চাইল। দাদি রোকায়েভার পিঠ চাপড়ে অত্যন্ত পরিষ্কার কণ্ঠে বলল, আমার কোনো কষ্ট নেই বোন। গোডাউনের মতো এই গরম ঘরে থেকে আমি যে তৃপ্তি পাচ্ছি তা এতদিন এয়ার কন্ডিশন ঘরে থেকে পাইনি। সত্যি বলছো? সত্যি তোমার কোনো কষ্ট হচ্ছে না দাদি? হ্যাঁ রে হ্যাঁ। সুখ তো মনের জিনিস, বাইরের দুঃখ দারিদ্র্যের সাথে তার কোনোই সম্পর্ক নেই। দাদিকে ছেড়ে দিয়ে তার মুখের উপর চোখ রেখে রোকায়েভা বলল, এত শক্তি তুমি কোথা থেকে পাও দাদি? কোথা থেকে পাই? জাতির প্রতি ভালোবাসা থেকে রে বোন, জাতির প্রতি ভালোবাসা থেকে। আজ যুগ যুগ ধরে কমিউনিস্ট সরকারের পশু শক্তি আমার মুসলিম ভাই বোনদেরকে যে কষ্ট দিচ্ছে তার কোনো পরিমাপ নেই। সেদিকে তুমি যদি একবার চোখ মেলে তাকাও তাহলে নিজের যে কষ্ট তাকে কষ্টই মনে হবে না। ঘরে একটি মাত্র খাটিয়া, একটি টেবিল, একটা চেয়ার, সাথে একটা বাথরুম।
তাদের বাড়িটি কেড়ে নিয়ে সরকার এখানে এনে তাদের তুলেছে। সরকারের ইচ্ছামতো বিবৃতি না দেয়ায় হুমকি দেওয়া হয়েছে। এই ঘরটিও কেড়ে নেওয়া হবে এবং বিদ্রোহী হিসাবে শ্রমশিবিরে পাঠানো হবে। কিন্তু এরপরও রোকাইয়েভা পারেনি তার ভাইয়াকে বিশ্বাসঘাতক বলে অভিহিত করতে। রোকাইয়েভা খাটিয়ায় গিয়ে বসল। পাশেই টেবিল, টেবিলে প্লেট দিয়ে একটা বাটি ঢেকে রাখা। রোকাইয়েভাই এটা সকালে রেখে গিয়েছিল। মনে হচ্ছে কেউ তাতে হাতই দেয়নি। মনটা আনচান করে উঠল রোকাইয়েভার। সে দ্রুত প্লেট তুলে দিল। দেখল বাটিতে এক খণ্ড রুটি। এ রুটি রোকাইয়েভাই তো, এ রুটি দাদির জন্য রোকাইয়েভাই তো রেখে গিয়েছিল। দাদি রুটিতে হাত দেননি? রোকাইয়েভা দাদির দিকে ফিরে তাকিয়ে বলল, দাদি তুমি রুটি খাওনি? রুদ্ধ আবেগে গলা কেঁপে উঠল রোকাইয়েভার। দাদি ধীরে ধীরে তার কাছে এসে মাথায় হাত রাখল। তারপর সস্নেহে বলল, তুই খেয়ে না গেলে কি আমি খেতে পারি রে বোন? সেদিন সকালে একখণ্ড রুটি মাত্র তাদের ছিল। তারা প্রায় খালি হাতে এখানে এসে উঠেছে। পরার কাপড় ছাড়া আর উল্লেখযোগ্য কিছুই তারা নিয়ে আসতে পারেনি। কিছু রুবেল ছিল, সেটা দিয়েই কয়েকদিন তারা রুটি কিনেছে। আজ সকালে রোকাইয়েভা না খেয়েই কাজের খোঁজে বেরিয়ে গিয়েছিল। দাদিকে বলে গিয়েছিল রুটিটি খাবার জন্য। দাদির কথা শুনে রোকাইয়েভা তাকে জড়িয়ে ধরে শিশুর মতো কেঁদে ফেলল। দাদির শুকনো চোখ দিয়েও এবার নেমে এলো অশ্রুর দুটি ধারা। চোখ দুটি মুছে নিয়ে দাদি বলল, চল বোন, দুজনে রুটিটি ভাগ করে নেই। আমি তোর জন্যই অপেক্ষা করছি। আমি জানতাম তুই খালি হাতে ফিরে আসবি, কোনো দরজাই তোর সামনে খুলবে না। দাদি রুটি ভাগ করল। এক ভাগ রোকাইয়েভার হাতে দিল। রোকাইয়েভা তার খণ্ডটি দাদির দিকে তুলে ধরে বলল, এটা তুমি নাও, তোমারটা আমাকে দাও দাদি। দাদি ম্লান হেসে বলল, ঠিক আছে রে বোন, ঠিক আছে। দুজনে শুকনো রুটি চিবিয়ে দু গ্লাস পানি খেয়ে নিল। এ সময় দরজায় নক হলো। রোকাইয়েভা দাদির দিকে একবার তাকিয়ে উঠে দাঁড়ালো। দরজা খুলল, দেখল একজন ফুলওয়ালা। তাশখন্দের রাজপথে এমন কাগজের ফুলওয়ালা অনেক পাওয়া যায়। ঘর সাজানো, টেবিল সাজানোর জন্য এদের চাহিদা প্রচুর। রোকাইয়েভা দরজা খুলে দাঁড়াতেই ফুলওয়ালা একটা সুন্দর ফুলের ঝাড় তার হাতে গুঁজে দিল, যেন ফরমায়েশি ফুলই সে নিয়ে এসেছে। রোকাইয়েভা মুখ খোলার আগেই ফুলওয়ালা বলল, একটা নমুনা দিয়ে গেলাম, পছন্দ কিনা দেখুন, বলেই সে পথ চলা শুরু করল। রোকাইয়েভা অবাক হওয়ার চেয়ে বিরক্তই হলো। দরজা বন্ধ করে দাদির দিকে ঘুরে দাঁড়িয়ে বলল, দেখো দাদি, কি জ্বালাতন, পয়সা নিল না, কে একজন ফুলওয়ালা দিয়ে গেল। এমন তো কখনো হয় না, কি ব্যাপার? কি জানি।
বলতে বলতে রোকায়েভা ফুলের গুচ্ছটি টেবিলের উপর রাখল, কিন্তু দাঁড়িয়ে থাকল না, পড়ে গেল। মাটির তৈরি রঙিন ফুলদানির তলাটা কেমন উঁচু। তলাটা পরীক্ষা করতে গিয়ে দেখল টেপ দিয়ে ফুলদানির রঙের একটি কাগজ আটকে রাখা। রোকায়েভা তাড়াতাড়ি ওটা খুলে ফেলল। বেরিয়ে এলো একটা ভাঁজ করা কাগজ, একটি চিঠি, তার সাথে একটা 500 রুবেলের নোট। রোকায়েভা এবং দাদি দুজনেই বিস্মিত। রোকায়েভা চিঠি পড়ল। রোকায়েভা, আমার সালাম নিও। আগামীকাল প্রাভদার তাশখন্দ সংস্করণে P99 ক্রমিক নম্বরে একটি মিস্ট্রেস আবশ্যক বিজ্ঞাপন বেরোবে। বিজ্ঞাপনে উল্লেখিত ঠিকানায় তুমি 10টায় পৌঁছবে। বাসাটা আমির ওসমানের। দ্বিধা করবে না। তোমার দিনী ভাইয়ের তরফ থেকেই এই কাজের ব্যবস্থা। ওই ভাইদের তরফ থেকেই 500 রুবল পাঠানো হলো তাৎক্ষণিক খরচ মেটাবার জন্য। ওয়াসসালাম, জুবাইরেভ। রোকেভা চিঠি পড়ে দাদির হাতে দিল। দাদিও চিঠিটি পড়ল, পড়ে বলল, কে জুবাইরেভ? মনে আছে দাদি, ভাইয়ার মৃত্যুর খবরও এই জুবাইরেভের চিঠিতেই পেয়েছিলাম। মনে আছে রে, তাই তো ভাবছি কে এই জুবাইরেভ। আশ্চর্যের কথা, আমরা কোথায় আছি, আমাদের কি প্রয়োজন, সবই তার জানা আছে। দাদি কোনো উত্তর দিল না, চোখ বন্ধ করে ভাবছিল। অনেকক্ষণ পর চোখ খুলে রোকায়েভার দিকে চেয়ে বলল, রোকায়েভা, আমরা বোধহয় একা নই রে বোন, আমরা বোধহয় একা নই। কমিউনিস্ট সরকার ও ফ্রয়ের সমান্তরালে দেশে আর একটা শক্তি অদৃশ্যভাবে কাজ করছে। জুবায়েরভ সেই শক্তিরই প্রতীক। দাদি থামল। আবার তার চোখ দুটি বন্ধ। চোখ দুটি খুলল তার অনেকক্ষণ পর। দুটি চোখ তার উজ্জ্বল। দাদি থামল। আবার তার চোখ দুটি বন্ধ। চোখ দুটি খুলল তার অনেকক্ষণ পর। দুটি চোখ তার উজ্জ্বল। বলল, বুঝতে পারছি, প্রাপ্তার বিজ্ঞাপন তোকে একটা কাজ দেবার অধিকার সৃষ্টিরই কৌশল। ওরা খুব কুশলী রে, খুব সংঘবদ্ধ। দেখলি না চিঠি ও টাকা পাঠাবার কেমন কৌশল। একটু থেমে দাদি আবার বলল, ওরা কি করছে বলতে পারিস রুকাইয়া? না দাদি, এদের জানি না, কিন্তু গোপন পত্রিকা সামিজদাত থেকে জানি কারা একদল মানুষ এদেশের মুসলমানদের জাগরণ ও মুক্তির জন্য সংগ্রাম করছে। সামিজদাত কি? বলল দাদি। সাইক্লোস্টাইল করা গোপন নিয়মিত পত্রিকা। ওতে থাকে এদেশে মুসলমানদের বিপ্লবী কর্মতৎপরতার খবর, কমিউনিস্ট সরকারের অপকীর্তি ও সন্ত্রাসের বিবরণ এবং বিশ্বের বিভিন্ন দেশের ইসলামী আন্দোলনের নানা তথ্য। আমি বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন এর কয়েকটা কপি দেখেছি। দাদির মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। বলল, তুই যাই বলিস, আমার খুব আনন্দ লাগছে রে। আমার জাতি জাগছে, জেগে উঠছে আমার জাতি। বলতে বলতে আবেগে উঠে দাঁড়ালো দাদি। রোকাইভার কাছে এসে তার ঘাড়ে একটা হাত রেখে কানের কাছে মুখ নিয়ে বলল, আমার জামিল কি এদের জানত নাকি? জানবেন না কেন দাদি, ভাইয়াদের কাছেই সব তথ্য আসে। তাহলে বলছি, আমার জামিল এদের সাথে ছিল, তাই তো সে জীবন দিল। তারপর দুটি হাত উপরে তুলে দাদি বলল, হে আল্লাহ, কমিউনিস্ট সরকারের সহযোগিতা করে এ পরিবারে যে পাপ হয়েছিল, জামিলের রক্ত দিয়ে তুমি তা সাফ করে দাও, আমিন। দাদির দুগণ্ড দিয়ে আবার দুটি অশ্রুর ধারা নেমে এলো। রোকাইভা অপলকভাবে তাকিয়েছিল দাদির দিকে। হঠাৎ তার মনে হলো এ কান্না যেন তার দাদির নয়, গোটা মধ্য এশিয়ার। আমদরিয়া ও শিরদরিয়ায় যে অশ্রু বইছে যুগ যুগ ধরে, এ যেন সেই অশ্রু। সেও দাদির সাথে হাত তুলল, মুখ দিয়ে বেরিয়ে এলো আমিন। গভীর রাত। রোকাইভা এবং দাদি গাঢ় ঘুমে অচেতন। তাদের দরজায় নক হলো, ঠক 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 ঠক, শক্তিশালী নক। ঘুম তাদের ভাঙল না। আবার নক হলো, ঠক ঠক, এবার আগের চেয়ে জোরে, কিন্তু ঘুম তাদের ভাঙল না। দাদি একটু নড়ে উঠল মাত্র। এবার দরজায় করাঘাত, একবার, দুইবার, তিন। চমকে উঠে বসল দাদি। প্রথমটা কিছু বুঝে উঠতে পারল না, তারপর যখন বুঝতে পারল চমকে উঠল। এত রাতে দরজায় নক করে কে? আবার করাঘাত হলো। দাদি রোকাইয়েভাকে জাগিয়ে দিল। সব শুনে রোকাইয়েভা আঁতকে উঠল। এত রাতে কে আসতে পারে? না ভুল করে কেউ নক করছে না তো? খোলা উচিত কি না? একটু দরজার কাছাকাছি গিয়ে রোকাইয়েভা বলল, কে? দরজা খুলুন। বাইরে থেকে ভারী কণ্ঠে উত্তর এলো, কে আপনারা? কাকে চান? ভয়ার্ত কণ্ঠ রোকাইয়েভার। কোনো জবাব এলো না, কিন্তু আগের সেই ভারী কণ্ঠ আরও ভারী গলায় বলল, তাড়াতাড়ি খুলুন, না হলে ভেঙে ফেলব। জবাব না পেলেও রোকাইভা বুঝল এরা সরকারের লোক। সরকারের লোক না হলে এমন উদ্ধত কণ্ঠ আর কারোরই হতে পারে না। রোকাইভা তার দাদিকে বলল, ওরা সরকারের লোক, না খুলে উপায় নেই দাদি। কিন্তু এ কথা বলার সাথে সাথে অন্তরটা ভীষণভাবে কেঁপে উঠল রোকাইফার। সেদিন সরকারি লোকেরা যে হুমকি দিয়ে গেছে সেটা মনে পড়ল। রোকাইফা দাদিকে জড়িয়ে ধরল, দাদি, ওরা নিয়ে যেতে এসেছে। দাদিকে জড়িয়ে ধরে কাঁপছে রোকাইফা। আবার প্রবল ধাক্কা এলো দরজায়। ভীতচকিত রোকাইভা যন্ত্রের মতো গিয়ে দরজা খুলে দিল। দুজন লোক, দীর্ঘাঙ্গ, মাথায় ফেল্ট হ্যাট, মুখটা ভালো করে দেখা যায় না। দাদি এবং রোকাইভা চোখ দেখেই বুঝতে পারল ওরা গুপ্ত পুলিশের লোক। দরজা খুলতেই একজন সেই ভারী গলায় রোকাইভাকে বলল, আপনি আমাদের সাথে আসুন। রোকাইভা দুপা পিছিয়ে গেল ঘরের ভেতর। বলল, কোথায় যাব? কেন যাব?
কাছে রোকায়েভা। সময় নষ্ট করবেন না, লাভ নেই, বেরিয়ে আসুন। রোকায়েভা গিয়ে দাদিকে জড়িয়ে ধরল, ডুকরে কেঁদে উঠল, বলল, হ্যাঁ আমি যাব না, আমি দাদিকে ছেড়ে যাব না। দাদি তুমি ওদের বলে দাও আমি যাব না। দাদি পাথরের মতো, তার চোখে কোনো অশ্রু নেই, যেন কোনো অনুভূতিই নেই তার। দুজনের একজন ঘরে ঢুকলো, বলল, সময় আমাদের নেই, মাফ করবেন আমাদের, বলে হাত ধরে টেনে বের করে নিয়ে গেল রোকায়েভাকে। রোকায়েভা চিৎকার করে কেঁদে উঠল, দাদির কেউ নেই, দাদিকে একা ছেড়ে আমি যাব না, দাদিকেও নিয়ে চলো, নিয়ে চলো দাদিকেও। কিন্তু সেই নিষ্ফল চিৎকার, নিষ্ফল আবেদন নীরব রাতে একটা বড় প্রতিধ্বনি তুলল শুধু, কোনো ফলই হলো না। রাস্তায় একটা কালো গাড়ি দাঁড়িয়েছিল, রোকায়েভাকে তারা সেখানে নিয়ে তুলল। ছোট্ট একটা হিস হিস শব্দ তুলে চলতে শুরু করলো গাড়ি। দুপাশে অনেক ফ্ল্যাটের সারি, কিন্তু একজন অসহায় নারীর আর্তচিৎকার কোথাও কোনো প্রতিক্রিয়ার সৃষ্টি করল না। একটা কৌতূহলী মুখও কোনো জানালায় উকি দিল না, একটা জানালার পর্দাও একটু নড়ল না, যেন একটা মৃতপুরী। কমিউনিস্ট রাষ্ট্রের এটাই বাস্তবতা। ভয় এবং প্রতি মুহূর্তের উদ্বেগ কারো মধ্যে কোনো জীবন আবেগ রাখেনি। সবাইকে একটা করে জীবন্ত লাশে পরিণত করেছে। এ লাশের যান্ত্রিক কর্মক্ষমতা আছে, কিন্তু হৃদয় নেই, কোনো অনুভূতি নেই। সেদিন নাইট ডিউটি ছিল জোবায়েরফের। জোবায়েরফ গুপ্ত পুলিশ এবং ফ্রয়ের বিশ্ব রেড সংস্থা ফ্রয়ের রেকর্ড সেকশনের একজন কর্মী। উল্লেখ্য, কমিউনিস্ট সরকারের গুপ্ত পুলিশ এবং বিশ্ব রেড সংস্থা ফ্র এখন মধ্য এশিয়ায় এক হয়ে কাজ করছে। জোবায়েরভের অফিসিয়াল নাম অর্থাৎ পরিচিত নাম ভিক্টর কুমাকফ। তার দেহে রয়েছে মিশ্র রক্ত, মা তুর্কি, উজবেক। রুশ উজবেক মৈত্রীর প্রমাণ দিতে গিয়ে তার মা হামুদা নাজিয়ানাফকে একজন রুশকে বিয়ে করতে হয়। সেই রুশ যুবক পেট্রভের কোনো ধর্ম ছিল না, কিন্তু স্ত্রী হামুদা নাজিয়ানাফার ধর্মনিষ্ঠা তাকে ধীরে ধীরে আকৃষ্ট করে এবং অবশেষে স্ত্রীর কাছে সে ইসলাম ধর্মে দীক্ষিত হয়। তাদের একমাত্র ছেলে জুবায়েরভ। গোপনে আকিকা দিয়ে তারা ছেলের নাম রাখে আবদুল্লাহ জোবায়েরভ। কিন্তু পেট্রভের ধর্মবিশ্বাস যেমন গোপন ছিল, তেমনি জুবায়েরভের নামও তারা গোপন রাখে। জুবায়েরভের সরকারি নাম ভিক্টর কুমাকফ। সব সরকারি খাতায়, সরকারি ও সামাজিক মহলে সে এ নামেই পরিচিত। জোবায়েরভ মায়ের কাছে কোরআন পাঠ ও ধর্মশিক্ষা লাভ করেছে। ইসলামের সোনালী কাহিনী শুনেছে সে মায়ের কাছে। জোবায়েরভ মায়ের চেয়ে বড় শিক্ষক আর কাউকে মনে করে না। রাত 10টা থেকে ভোর 4টা পর্যন্ত জুবায়েরভের নাইট ডিউটি। একজন কর্মঠ রুশ হিসেবে পরিচিত। কাজে কোনো ফাঁকি না দেয়া এবং বিশ্বস্ততার জন্য সকলের প্রিয় সে।
একদিকে রক্তের পরিচয় রুশ, অন্যদিকে কর্তব্যনিষ্ঠা, এই দুই কারণে রেকর্ড সংরক্ষণের মতো গুরুত্বপূর্ণ বিভাগে তাকে আনা হয়েছে। জামিলভের প্রাণদণ্ডের পর নিরাপত্তা বিভাগে যে রিশাফল হয়েছে, তারপরেই জুবায়েরভ এই দায়িত্ব পেয়েছে। মধ্য এশিয়া অঞ্চলের শাস্তিপ্রাপ্তরা কে কোথায় কোথায় যাচ্ছে, কোত্থেকে আসছে, এর যাবতীয় রেকর্ড এখন তার কাছে। সকল রাজনৈতিক সাজাপ্রাপ্তদের ফাইলের শেষ আস্তানা এখন তার সেকশনের সেফটি ভল্টগুলো। সাইমুমের সাথে জুবায়েরভের সম্পর্ক তার ছাত্রজীবন থেকেই। সে এখন সাইমুমের একজন প্রথম শ্রেণীর কর্মী। সাইমুমের গোয়েন্দা ইউনিটের একজন দায়িত্বশীল সে। চাকুরির সময়টুকু ছাড়া সব সময় সে সাইমুমের কাজেই ব্যয় করে। সেদিন রাত 3:30, হাতে কোনো কাজ নেই, বসে বসে ঝিমুচ্ছিল জুবায়েরভ। হঠাৎ টেবিলের লাল সংকেত জ্বলে উঠল। সেই সাথে পাশ দিয়ে ঘূর্ণায়মান স্বয়ংক্রিয় ক্যারিয়ারে কালো ফিতা মোড়া একটা লাল ফাইল এলো টেবিলে। কালো ফিতা মোড়া দেখলেই মনটা আনচান করে ওঠে জুবায়েরভের। নিশ্চয়ই কেউ ফায়ারিং স্কোয়াডে গেল, কিংবা কাউকে নিশ্চয় চালান করা হলো দাস শিবিরে। এ ফাইলটা দেখেও মনটা তার তেমনি হলো। নিত্যদিনের মতো বাম হাতে টেনে ফাইলটি কাছে নিয়ে পাশের স্টিল ফল থেকে ফাইলের রেফারেন্স অনুসারে রেকর্ড রেজিস্টার বের করল। তারপর ফাইলটি খুলল জুবায়েরভ। ফাইলের শিরোনাম দেখে চমকে উঠল সে। কিছুক্ষণের জন্য সে কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়ল। এ যে রোকায়েভার ফাইল, তাকে শ্রম শিবিরে চালান করা হলো, কিন্তু কখন? আজ বিকেলেই তো। ফাইলের পাতা উল্টালো জুবায়েরভ। দেখতে পেল ফাইলের ব্রিফ সামারি। আজ রাত 2টায় গ্রেফতার, রাত 3টায় কার্গো প্লেনেই পাঠানো হয়েছে মস্কোর মস্কোভা শ্রম শিবিরে ওমান ব্রাঞ্চে। জুবায়েরভের সমগ্র সত্তায় ঝড় বইছে। দু চোখের কোণ তার সিক্ত হয়ে উঠল অশ্রুতে। বাঁচাতে পারল না তারা অসহায় মেয়েটিকে। তাদের হিসেবে ভুল হয়েছে। তারা মনে করেছিল বাড়ি ঘর, সহায় সম্পদ এবং যাবতীয় সুখ ভোগ কেড়ে নেয়ার পর তাদের হিংসার পরিতৃপ্তি হয়েছে। আর কিছু তারা হয়তো করবে না। আর কিছু না ঘটলে তারা এই মুহূর্তে আর ঘটাতে যাবে না পরিবারটিকে। কিন্তু তাদের সব ধারণা ভুল প্রমাণিত হলো। নিজেকে বড় অপরাধী মনে হলো জুবায়েরভের। দুর্বল হাতে রেকর্ড রেজিস্টার টেনে নিল জুবায়েরভ। মস্কোভা শ্রম শিবিরের ওম্যান ব্রাঞ্চে মধ্য এশিয়া থেকে চালান হওয়াদের তালিকায় রোকায়েভার নাম রেকর্ড করার জন্য সেই রেকর্ড রেজিস্টারটি খুলল। নামের তালিকায় চোখ বুলাতে গিয়ে আরেকবার চমকে উঠল জুবায়েরভ। এ কি, আয়েশা আলিয়েভাকে তাহলে অবশেষে মারা হয়নি? সেও এই মস্কোভা শ্রম শিবিরে? অথচ সবাই জানে তার প্রাণদণ্ড হয়েছে। মনে হয় সরকার তার মতো একটা প্রতিভাকে হাত করার আশা ত্যাগ করেনি। দুঃখের মাঝেও আয়েশা আলিয়েভা বেঁচে থাকার সংবাদে জুবায়েরভ খুশি হল।
রেকর্ড রেজিস্টারে আয়শা আলিয়েভার পাশেই রোকাইয়েভার নাম উঠল। রেকর্ড রেজিস্টারটা বন্ধ করতে গিয়ে হঠাৎ মনে হলো রোকাইয়েভার দাদির কথা। ফাইলে তাকে গ্রেফতারের কথা নেই, তাহলে কোথায় তিনি? চঞ্চল হয়ে উঠল জোবায়েরফের মন। ঘড়িতে দেখল যে ভোর 4টা বেজে গেছে। টেবিলের ফাইলগুলো গুটিয়ে সে অফিস থেকে বেরিয়ে এলো। অফিসের গাড়িতে সে ন্যাশনাল পার্ক পর্যন্ত এলো। তারপর পার্কে একটু বেড়াবে একথা বলে সে গাড়ি থেকে নেমে এলো। সে ঠিক করে নিয়েছে এখনই একবার রোকায়েভার ফ্ল্যাটে গিয়ে সে রোকায়েভার দাদির খোঁজ করবে। রোকায়েভাদের সেই ফ্ল্যাট দক্ষিণ তাশখন্দের 11 নম্বর কলোনিতে। এখান থেকে হেঁটে গেলে 1 ঘন্টার পথ, কিন্তু সেখানে তাকে অন্ধকার থাকতেই পৌঁছতে হবে। কিন্তু এ সময় গাড়ি পাওয়া যায় না, মুশকিলে পড়ল জোবায়েরভ। এ সময় পাশ দিয়ে দুধ সাপ্লাইয়ের গাড়ি যাচ্ছিল। জোবায়েরভ হাত তুলে দাঁড় করালো। জিজ্ঞাসা করে জানলো গাড়িটি ডেইরি ফার্মে যাচ্ছে, 11 নম্বর কলোনির পাশ দিয়ে যাবে। জোবায়েরভ নিজের আইডেন্টিটি কার্ড দেখিয়ে তাকে লিফট দেবার জন্য অনুরোধ করল। সিকিউরিটি বিভাগের কার্ড দেখে ড্রাইভার এবং ইনচার্জ একদম মোমের মতো গলে গেল। জোবায়েরভ 4:30টায় গিয়ে 11 নম্বর কলোনির গেটে নামল। তারপর রোকাইভাদের ফ্ল্যাট খুঁজে নিতে তার কষ্ট হলো না। এখনো অন্ধকার। ফ্ল্যাটের সামনে রাস্তায় একটু দাঁড়ালো জোবায়েরভ। চারদিকে তাকিয়ে দেখল কেউ কোথাও নেই। রোকাইভার ফ্ল্যাটের কাছাকাছি গিয়ে দরজার দিকে তাকিয়ে বুকটা ছ্যাঁত করে উঠল জোবায়েরভের। দরজা খোলা। খোলা কেন? তাহলে কি তিনিও নেই? কোথায় যাবেন তিনি এই রাতে? গুম করা হয়েছে তাকে? নানা আশঙ্কা, নানা প্রশ্নে জোবায়েরভের বুক তোলপাড় করে উঠল। দরজায় গিয়ে দাঁড়ালো জোবায়েরভ। ভিতরে ঘুটঘুটে অন্ধকার। জোবায়েরভ ধীরে ধীরে ডাকল, দাদি, দাদি। কোনো সাড়া নেই। জোবায়েরভ ঘরে প্রবেশ করল। দরজা ভিজিয়ে দিল। তারপর সতর্কভাবে টর্চের আলো ফেলল ঘরে। দেখল বিছানা খালি। টর্চের আলো মেঝেই গিয়ে পড়ল। দেখা গেল লুটোপুটি করে পড়ে আছে একটা দেহ। তাড়াতাড়ি ঝুঁকে পড়ল জোবায়েরভ। জোবায়েরভ খুশি হলো, চোখ খুলেছেন তিনি। ক্ষীণ কণ্ঠে সে বলল, কে তুমি? কি চাও? আমার রোকাইয়া কোথায়? দাদি, আমি জোবায়েরভ, আমি আপনাকে নিতে এসেছি। তুমি জোবায়েরভ? তোমার আগমন এত দেরিতে কেন? আমার রোকাইয়া কোথায়? আমি কোথায় যাব? সব কথা বলবো দাদি, কিন্তু এখনই আমাদের এখান থেকে সরতে হবে। কিন্তু রোকাইয়া যদি এখানে এসে আমাকে না পায়? শেষের কথাগুলো বলতে গিয়ে কান্নায় রুদ্ধ হয়ে গেল দাদির কণ্ঠ। জোবায়েরভেরও চোখের পাতা ভিজে এলো। কিন্তু সময় নেই, অন্ধকার থাকতেই এই কলোনি থেকে তাকে বের হতে হবে। জোবায়ের বলল, দাদি, রোকাইয়ার চিন্তা আমাদের উপর ছেড়ে দিন।
আপনি দয়া করে উঠুন বলে জোবায়ের দাদিকে হাত ধরে টেনে তুলল। বলল, দাদি, আপনি আমার কাঁধে ভর দিয়ে চলুন। হঠাৎ থমকে দাঁড়িয়ে জোবায়ের বলল, ফুলের ঝাড়টি তো টেবিলের উপর, কিন্তু চিঠিটা কোথায়? ওটা তোষকের তলে, বলল দাদি। জোবায়ের দাদিকে একটু দাঁড় করিয়ে টেবিল থেকে ফুলের ঝাড়টি এবং তোষকের তলা থেকে চিঠিটি নিয়ে নিল। তারপর দাদিকে নিয়ে বেরিয়ে এলো ঘর থেকে। কলোনির রাস্তা দিয়ে চলতে চলতেই জোবায়ের ঠিক করল, তার সরকারি বাড়ির চাইতে আমির ওসমানের বাড়ি দাদির জন্য হবে উপযুক্ত আশ্রয়। ওখানে ভালো সঙ্গও পাবেন তিনি। কলোনির গেট দিয়ে যখন সে বেরিয়ে এলো তখন অন্ধকার কেটে যাচ্ছে, কিন্তু লোকজন কেউ বের হয়নি। জোবায়ের রাস্তায় নেমেই একটা ট্যাক্সি ডেকে দাঁড় করালো।